শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ চিতই পিঠা। এই পিঠাটা আমাদের শীত আসলেই কিন্তু সবাই তৈরি করে থাকি। আজকে আমি আতপ চালের গুঁড়া দিয়ে কিভাবে এরকম ইনস্ট্যান্ট ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করবেন সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। চিতই পিঠা বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আতপ চালের শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে এই চিতই পিঠাটা যদি বানান তাহলে দেখবেন চিতই পিঠাগুলো অনেকটাই ফুলকো হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। চিতই পিঠা বানানোর ক্ষেত্রে এখানে আপনি কুসুম গরম পানি অ্যাড করবেন। যখন আপনি কুসুম গরম পানিটা চিতই পিঠা বানানোর ক্ষেত্রে ব্যবহার করবেন তখন চিতই পিঠাগুলো সফট থাকবে আর চিতই পিঠার মধ্যে অনেকটাই ছিদ্রযুক্ত হবে। এর জন্য চেষ্টা করবেন এখানে কুসুম গরম পানি দিতে। আবার বেশি গরম পানি দেওয়া যাবে না, এতে করে গুঁড়িগুলো সিদ্ধ হয়ে যাবে আর পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে না। এর জন্য এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিব। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি অল্প করে পানি দিয়েছি, দিয়ে একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, তবে তারপর মনে হয়েছে এটা হাত দিয়ে মিশালে ভালো হবে, এর জন্য আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে আতপ চাল দিয়ে চিতই পিঠা বানানো কিন্তু ততটা ভালো হয় না, চিতই পিঠাগুলো কিন্তু ফুলে না বেশি একটা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে আবার একটা হুইক্সের সাহায্যে মিশিয়ে নিব। আর এটাকে আমি একটু ব্লেন্ডারে দিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি, এতে করে কিন্তু চালের গুঁড়ার যে দানা দানা ভাবটা সেটা চলে যাবে আর ব্যাটারটা কিন্তু স্মুথলি তৈরি হবে। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়ে এটাকে একটু বিট করে নিতে পারেন, এতে করে কিন্তু চালের গুঁড়াটা একদম স্মুথ হবে আর পিঠাগুলো সফট এবং সুন্দর হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে কিন্তু গুড় চিতই পিঠাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে পিঠার লিঙ্কটা দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারের ঘনত্বটা কতটা রেখেছি, আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা আবার বেশি ঘন থাকলে পিঠাটা সুন্দর হবে না। ব্যাটারটাকে মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে। যেহেতু আমি এখানে আতপ চাল দিয়ে পিঠাগুলো তৈরি করছি, এর জন্য এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করলাম। এতে করে পিঠাটা হালকা একটু ফুলবে এর জন্য। আর যদি আপনারা সিদ্ধ চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, পিঠাগুলো কিন্তু এমনিতেই ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা কড়াই হাই হিটে গরম করে নিয়েছি। কড়াইটাকে কিন্তু বেশি পরিমাণে গরম করে নিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ডেকে একটু চুলার আঁচটাকে বাড়িয়ে পিঠাগুলোকে বানাতে হবে। চুলার আঁচটাকে একবারে কমিয়ে যদি পিঠাগুলো বানাতে যান তাহলে কিন্তু পিঠাগুলো দেখবেন পারফেক্ট হবে না। দেখতে পাচ্ছেন পিঠাটা মাশাআল্লাহ অনেকটাই ফুলে উঠেছে। আমি এইভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দিব। এর জন্য আমি দুধের মালাইটা তৈরি করে নিচ্ছি। আর মালাইয়ে কালার আসার জন্য আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে রেখে চিনিটাকে ক্যারামেল হয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখব চিনি থেকে কালার চলে আসছে তখন একটা চামচের সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। চিতই পিঠা বানিয়ে আপনারা দুধ অথবা ভর্তা আর চাইলে মধু দিয়েও খেতে পারেন। শীতের দিনে এই গরম গরম চিতই পিঠা দিয়ে আর মধু দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন চিতই পিঠাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু অনেকটাই জালিদার হয়েছে আর সফট হয়েছে, কিন্তু বেশি একটা ফুলে নেই, কারণ এটা আতপ চালের চিতই পিঠা এর জন্য। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার সময় একটু আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু দুধটা ফুটে আপনার গায়ে আসতে পারে। এর জন্য দুধটা দেওয়ার পর দেখবেন ক্যারামেলটা জমে যাবে। যখন আপনি দুধটা জাল করবেন তখন ক্যারামেলটা দুধের সঙ্গে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন আমি দুধটাকে জাল করে নিয়েছি। আর দুধটা যখন বলক চলে আসছে তখন আমি এখানে 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে দুধের টেস্টটা ভালো আসে আর দুধটা একটু ঘন হয়ে যায় এর জন্য। এখন আমি একটি প্লেটের মধ্যে চিতই পিঠাগুলো সাজিয়ে নিয়েছি। আর এখন আমি পিঠাগুলোর মধ্যে গরম দুধ ঢেলে দিব। পিঠাগুলো কিন্তু গরম থাকবে, আবার দুধটাও গরম থাকবে, তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে দুধের মধ্যে ভিজতে পারবে। আসলে পিঠাগুলো কিন্তু আমার মনের মতো হয়নি, আমি যেভাবে চেয়েছিলাম একটু ফুলকো টাইপের পিঠা হবে।
শীত থাকতে থাকতে আমি আবারও একদিন সিদ্ধ চাল দিয়ে এই পিঠাগুলো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, ফুলকো ফুলকো চিতই পিঠা। তো এভাবে খেতেও কিন্তু খারাপ লাগেনি, মজা লেগেছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। যারা কখনো চিতই পিঠা তৈরি করেননি, তারা যদি আতপ চাল দিয়ে চিতই পিঠা তৈরি করেন, তাহলে দেখবেন এভাবেই হবে। আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু অনেকটা সফট হয়েছে আর দুধটা কিন্তু ভালোভাবে সোক করে নিয়েছে। তো এই ছিল আমার আজকে দুধ চিতই পিঠার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।